আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যে চিকেনটা আমি একটু ম্যারিনেট করব। মাংসটাকে দই এবং সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এইবার একটু তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতা ফোড়ন দিয়ে আমি সব এই পেঁয়াজ ফুলটা দিয়ে পেঁয়াজটা লাল লাল ভাজা হলে পরে তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, রসুনটা আমি থেতো করে রাখছিলাম, থেতো করা রসুনটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন একসাথে ভাজা হয়ে গেলে
আমরা আবার পরে দেখাবো ভাজার পরে। ওকে,
এটা এখন লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেবো। আজকে আমরা খাবো মাংস এবং চিতই পিঠা। চিতই পিঠা কীভাবে করবো তোমাদেরকে দেখাবো। আগে মাংসটা করা হোক, তারপর চিতই পিঠাটাও তোমাদেরকে দেখাবো ভিডিওটা, তোমরা দেখতে থাকো। ঠিক আছে, পেঁয়াজ আর রসুনটা দিয়ে মাংসটা ভেজে নিয়েছি, নিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর এরকম এখন আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আদা জিরে লঙ্কা বাটা এটা আমি আগে বেটে নিয়েছিলাম, আজকে মিক্সিতে বেটে নিয়েছি, হাতে বাটতে পারিনি বন্ধুরা, আমি হাতে বেটেই রান্না করি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আজকে হাতে বাটা দেখাতে পারলাম না, পরের দিন আবার হাতে বেটে করবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আমি এর আগে লবণ দিয়েছিলাম না, এখনই দিলাম। এর সঙ্গে আজকে চিতই পিঠা, আমরা চিতই পিঠা রাত্রে মাংসের সঙ্গে খাবো, তার জন্য এই এখন এই চালের গুঁড়োটাকে চেলে নিচ্ছি। চালের গুঁড়োটা আমরা দোকান থেকে কিনে নিয়েছি, দোকান থেকে কিনে আনলে পরে একটু চেলে নিতে হয়, না চেলে নিলে কি আছে না আছে, এর জন্য চেলে নিচ্ছি। এটাও চেলে নিচ্ছি।
এটা ময়দা চালের গুঁড়োর সাথে মিক্স হয়েছে।
এটা ময়দা আর চালের গুঁড়ো একসঙ্গে মিক্সড করে নিয়েছি, অল্প ময়দা পরিমাণ মতো, ওই 1 তাসের মতো ময়দা দিলাম আর চালের গুঁড়ো দিলাম। এইটা জল গরম করে রেখেছি,
এই যে দেখুন বন্ধুরা, এদিকে জল গরম করে রাখা হয়েছে, এটার ভিতর দিয়ে মাখানো হবে এটাকে।
এই যে জল গরম করে রেখেছি, হালকা উষ্ণ জল গরম, কড়া জল গরম না।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে মাখাবো এটা আমি তোমাদের দেখাবো।
আর এর সঙ্গে লবণটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দেবেন, যে যতটা লবণ খান ততটা লবণ দিয়ে দেবেন।
এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে, দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, এরকম সুন্দর করে মাখিয়ে নেবে। কিন্তু আমি আর একটু জল দেবো, আগে এটাকে একটু ভালো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, না মাখালে পিঠেটা ভালো ফুলবে না। বন্ধুরা, আমি এমন করে মাখিয়ে একটু ঢেকে রাখছি, তারপর আর একটু জল দিয়ে মাখাবো। মাখিয়ে যখন পিঠেটা করব তখন ভিডিওটা তোমাদের আমি দেখাবো। পিঠের ময়দাটা মাখিয়ে রেখে আর চালের গুঁড়োটা মাখিয়ে রেখে আসলাম। আর এদিকে চিকেন কষাটা করছি। আমরা আজকে চিকেন কষা দিয়ে আর চিতই পিঠা দিয়ে রাত্রে খাবো, তার জন্য এই চিকেন কষা করছি। আর পিঠার জন্য চালের গুঁড়োটা মাখিয়ে রেখে আসলাম। এটা আমি আগে ভেজে রেখেছিলাম, আলু ভেজে। দেখুন বন্ধুরা, যখন তোমরা পিঠে করবে এরকম লবণ দিয়ে পিঠের সাজটাকে ভালো সুন্দর করে গরম করে নেবে। দেখবে যখন লবণটা হয়ে যাবে এরকম চিটপিট চিটপিট আওয়াজ হবে। এই দেখুন আমার পিঠের সাজটা গরম হয়ে গেছে, আমি লবণটা নামিয়ে নেব। বন্ধুরা, মাংসটা কষা হয়ে গেছে, তাই আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি চিতই পিঠাটা করবো বলে যে চালের গুঁড়োটা মাখিয়ে রেখেছিলাম, সেই চালের গুঁড়োটা মাখানো হয়ে গেছে এবং এদিকে আমার পিঠার ছাঁচটাও গরম হয়ে গেছে। এখন আমি এইটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু অল্প অল্প দেবো, কারণ কেমন হলো দেখতে হবে তো। তারপরে আমি বেশি দিয়ে করব।
ঢেকে দিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আজকে মাংসটা কষালাম, কষা মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে খাবো। এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম। আবার কড়াইটা ঢেকে রাখবো, মাংসটা তাহলে ভাপে ভালো সুন্দর করে। বন্ধুরা, পিঠাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই দেখুন, দেখুন বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের চ্যানেলে আজকে আমি চিতই পিঠা করেছি এবং মাংস কষা করেছি। মাংস কষা তোমাদের দেখিয়েছি। তোমরা ঘরে এইভাবে করে খেয়ে কমেন্টে জানাবে কেমন লাগে। আমার মায়ের রান্নাঘরের চ্যানেলে কমেন্ট করে জানাবেন যে চিতই পিঠা বানায় খাবে আর মাংস দিয়ে খেয়ে দেখবে কেমন লাগে।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে দেবেন।
যদি ভালো লাগে লাইক। চিকেন কষা আর চিতই পিঠা এইভাবে তোমরা ঘরোয়াভাবে করে খেয়ে দেখবে, খেয়ে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।